কবির আহমেদ সাহেবকে আপনারা দেখতে পাননি, উনি প্রথম ছিলেন হাফিজ রশিদ আহমেদ সাহেবের সঙ্গে। এরপরে বিজেপির সঙ্গে আঘাত করে উনি ঘরে বসে গেলেন, উনি চেন্নাই চলে গেলেন। উনি হলেন ফেসবুকের নেতা, উনার ক্ষমতা নেই উনার ওয়ার্ডে একজন ওয়ার্ড মেম্বার জিতানোর। আপনারা নিশ্চয় জানেন বিগত জেলা পরিষদ নির্বাচনে উনার স্ত্রী আমিনা বেগমের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আমিনা বেগম যে ভোট পেয়েছিলেন, বেশি যে ভোট পেয়েছিলেন, উনি ওই ভোট পাননি। তাই উনি কি করতেছেন, ওই দুঃখটা এখনো ভুলতে পারেননি, আবুল তাবুল বকতেছেন। আমার উকিল সাহেব, আমার বড় ভাই অ্যাডভোকেট কবির সাহেব, উনার কাজ হচ্ছে কি, মৌলানা আতাউর রহমান সাহেবকে গালি দেওয়া। আপনারা দেখবেন ওনার Facebook স্ট্যাটাস, উনি কোনো আলিমকে ছাড়েননি। উনার কাজই হচ্ছে আলিমদেরকে গালি দেওয়া। আমি কিছু মাদ্রাসার সঙ্গে জড়িত, উনি প্রায় সময় আমাদেরকে বলেন মাদ্রাসা হচ্ছে বেকারের ইন্ডাস্ট্রি। একজন মুসলমান হয়ে মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে বেকারের ইন্ডাস্ট্রি যদি বলা হয়, উনার মুসলমানি কতটুকু থাকলো? আজকে আতাউর রহমান সাহেবের মতো মৌলানাকে যদি কেউ গালি দেয়, উনি কতটুকু মুসলমান আপনারা বিচার করবেন। আপনারা খবর নিয়ে দেখবেন উনার ঘর ফকির বাজার, আমার পার্শ্ববর্তী গ্রামে। যদিও পার্শ্ববর্তী গ্রাম হয়, আমরা প্রত্যেক দিনই ফকির বাজারে থাকি, ফকির বাজারে চলাফেরা করি। উনার নিচে পায়ের নিচে মাটি নেই, উনার বাড়ির লোক উনার সঙ্গে নেই, গ্রামের তো লোক নেই নেই, উনার সঙ্গে উনার পরিবারের লোক নেই। বদরুল হক সাহেবের ছায়া সঙ্গী হচ্ছেন উনারা, যারা বিগত দিনে বিজেপি করেছিলেন, বিজেপির টুপি পরিয়েছিলেন, যারা মৌলানাদেরকে গালিগালাজ করেন, যারা মাদ্রাসা নিয়ে গালিগালাজ করেন, যারা মাদ্রাসাকে, আমি আমার দু নম্বর ছেলেকে মাদ্রাসায় দিয়েছিলাম, আপনাদের দোয়ায় আল্লাহর আশীর্বাদে হাফিজ হয়েছেন, বর্তমান দেওবন্দে পড়তেছেন। উনি আমাকে আমার ঘরে গিয়ে যত পরামর্শ দিয়েছেন ছেলেকে আর মাদ্রাসায় না পড়ানোর জন্য, বেকার বানাচ্ছি ছেলেকে, বেকার বানাচ্ছি ছেলেকে। উনি আলিম সম্প্রদায়কে দেখতে পারেন না। আজকে আমরা হিমন্ত বিশ্ব শর্মা আমাদের খাল, আমাদের মুসলমানের শত্রু, তার চেয়েও বড় শত্রু হলেন অ্যাডভোকেট কবির আহমেদ চৌধুরী।
অ্যাডভোকেট কবির আহমেদ চৌধুরী আমার বড় ভাই, আমি ওনাকে সম্মান করি বড় হিসাবে, কিন্তু উনার যে চরিত্র, উনার চরিত্রকে ধিক্কার জানাই। আজকে আমরা যারা আসানের সফর সঙ্গী হয়ে এসেছি, আপনারা বিপদে আপদে যদি পড়েন, আসানকে না পান আমাদেরকে ফোন দিলেও আর কোনো কিছু পারি না পারি আপনাদেরকে দেখতে আসবো, আপনাদের মুখে একটু জল দিতে আসবো। কিন্তু অ্যাডভোকেট কবির আহমেদ চৌধুরী যিনি এইসব চিনেন না, উনি কোর্টেও থাকেন না, উনার মেইন পেশা হচ্ছে লুড্ডু খেলা, টাকা দিয়ে লুড্ডু খেলা, উনার মেইন পেশা হচ্ছে জুয়া খেলা। তাই এইসব জুয়াড়ি নিয়ে, এইসব মাদ্রাসা বিরোধী, আলিম বিরোধীদেরকে নিয়ে যারা নির্বাচনী প্রচারে আসে ওদেরকেও ধিক্কার জানাই, ধিক্কার জানাই বদরুল হক সাহেবকে। উনি কি লক্ষীবাজার জেলা পরিষদ অঞ্চলে কোনো মানুষ আর নেই উনার সঙ্গে? বিগত লোকসভা নির্বাচনে যারা বিজেপির টুপি টুপি পরিয়েছিল তাদেরকে নিয়ে নির্বাচনী প্রচারে আসতেছেন, যারা মসজিদের বিরোধিতা করতেছেন, যারা মাদ্রাসায় ছাত্ররা পড়লে ওরা বেকার ইন্ডাস্ট্রির ছাত্র, মাদ্রাসাগুলো বেকার ইন্ডাস্ট্রি, যারা মৌলানা আতাউর রহমানকে গালি দিচ্ছেন তাদেরকে সঙ্গে নিয়ে আসছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এইসব আবুল তাবুল বক্তৃতা না শুনে বক্তৃতা না শুনে এই তরুণ যুবকের হাতকে শক্ত করার জন্য আমিনা বেগমকে ভোট দিয়ে আগামী দিনে আপনারা জয়যুক্ত করুন।